এই যে এটা মাল্টি ফাংশন কিনা পরীক্ষা করার জন্য আমি পাতলা ফুচকা নিয়ে আসছি ভাই।
কি দিছেন? ফুচকা।
জি, এই ফুচকা যদি হয় তাইলে মনে করবেন মাল্টি ফাংশন রাইস কুকার, যেটা দিয়ে আল্লাহ দুনিয়ার যত হালাল খাবার আছে সবই করতে পারবেন
হুম, এই যে ভাই দেওয়ার সাথে সাথে তো ফুলে যাচ্ছে।
ভাই। এটা তিরিশ সেকেন্ড লাগবে ভাই, দেখেন না এক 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 একটা ভাই ফুটবল হয়ে যাবে, ফুটবল।
তিরিশ সেকেন্ড। ও রে দেখেন, মানে এইখানে আপনারা ফুচকা থেকে শুরু করে ডাল টাল সবকিছু কিন্তু রান্না করতে পারবেন।
এই যে দেখছেন ভাই, ফুড এভরিথিং ভাই, এভরিথিং, ফুচকা থেকে শুরু করে নিরামিষ ডাল, মাছ, মাংস, ভাত যা আছে সব করতে পারবেন।
হুম হুম হুম
গ্যাস যদি আপনার বাসায় নেন, এখন একটা গ্যাসের দাম বাইশশো টাকা, একটা গ্যাসে কয়দিন ব্যবহার করতে পারবেন?
হুম বিশ দিন।
মিনিমাম হাই গেলে বিশ দিন, তারপরে কিন্তু গ্যাস শেষ, বাইশশো টাকা শেষ, আবার কিনতে হবে।
হুম, আবার কিনতে হয়। আচ্ছা
আর এমন একটা রাইস কুকার যদি আপনি বাসায় নেন, বিশ্বাস করুন ভাই দশ বছর এটা কিছু করতে পারবেন না।
আচ্ছা, এই যে দেখেন, মানে এক তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু এতগুলো ফুচকা একেবারে ফুলে গেছে।
দেখেন কাস্টমার নিজে বলছে কত জানেন, একশো চল্লিশ টাকা কারেন্ট বিল আসে, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
আমার মুখের কথা না ভাই, আমি যখন প্রথম প্রথম ভিডিও করতাম তখন বলতাম যে একশো আশি টাকা আইডিয়া করে, কাস্টমার নিজে বলে যে একশো চল্লিশ টাকা কি একশো পঞ্চাশ টাকা আসে।
আচ্ছা, হুম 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 হুম
আমি বললাম ভাই কি বলেন,
আচ্ছা ভাই, দুইশো টাকা তিনশো টাকা যদি আসে মাসে, তারপর তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। হুম, আচ্ছা
বাফা পিঠা খাইতে পারবেন, তাতে শাক সিদ্ধ করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন, মোমো করতে পারবেন, কি চান সব।
আচ্ছা, মানে যত ধরনের সিদ্ধ আইটেম আছে এটাতে করা যাবে।
দামি রাইস কুকার, হার্ড করা কয়েলটা দেখছেন কত বিশাল একটা কয়েল
আচ্ছা রাইট। ভাই কি নিয়ে আসেন আজকে?
ভাই। আজকে মাল্টি ফাংশন চার হাড়ির সবচাইতে বড় রাইস কুকার নিয়ে আসছি, বড় ভাই চার হাড়ির মাল্টি ফাংশন রাইস কুকার।
সবচেয়ে বড়?
এই যে দেখেন, এই যে এটা মাল্টি ফাংশন কিনা পরীক্ষা করার জন্য আমি পাতলা ফুচকা নিয়ে আসছি ভাই।
আচ্ছা, কি দিছেন? ফুচকা।
জি, এই ফুচকা যদি হয় তাইলে মনে করবেন মাল্টি ফাংশন রাইস কুকার, যেটা দিয়ে আল্লাহ দুনিয়ার যত হালাল খাবার আছে সবই করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যত
দেখেন এই যে ভাই দেওয়ার সাথে সাথে তো ফুলে যাচ্ছে।
ভাই এটা তিরিশ সেকেন্ড লাগবে ভাই, দেখেন না এক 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 একটা ভাই ফুটবল হয়ে যাবে, ফুটবল।
তিরিশ সেকেন্ড। ও রে দেখেন, মানে এইখানে আপনারা ফুচকা থেকে শুরু করে ডাল টাল সবকিছু কিন্তু রান্না করতে পারবেন।
এই যে দেখছেন ভাই, ফুড এভরিথিং ভাই, এভরিথিং, ফুচকা থেকে শুরু করে নিরামিষ ডাল, মাছ, মাংস, ভাত যা আছে সব করতে পারবেন, ঠিক আছে
হুম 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 আচ্ছা, বর্তমানে কিন্তু গ্যাসের প্রচন্ড সংকট ভাই।
ভাই। গ্যাস যদি আপনার বাসায় নেন, এখন একটা গ্যাসের দাম বাইশশো টাকা, একটা গ্যাসে কয়দিন ব্যবহার করতে পারবেন?
হুম, বিশ দিন।
মিনিমাম হাই গেলে বিশ দিন, তারপরে কিন্তু গ্যাস শেষ, বাইশশো টাকা শেষ, আবার কিনতে হবে।
হুম, আবার কিনতে হয়। আচ্ছা
আর এমন একটা রাইস কুকার যদি আপনি বাসায় নেন, বিশ্বাস করুন ভাই দশ বছর এটা কিছু করতে পারবেন না।
আচ্ছা, এই যে দেখেন, মানে এক তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু এতগুলো ফুচকা একেবারে ফুলে গেছে।
দেখেন কত সুন্দর হয়েছে
আচ্ছা, প্রোডাক্টটা সম্পর্কে আরো বিস্তারিত বলেন ভাই, বিদ্যুৎ বিল কেমন আসবে, যেহেতু গ্যাসের একটা হিসাব দিছেন আপনি।
ভাই। আমি একটু দেখাই বিদ্যুৎ বিলটা কেমন আসবে। আমি না, এটা আমার কাস্টমার, এর আগে আমি যখন বিদেশ থেকে আইসেই এই প্রোডাক্ট বিক্রি করতেছি, কিন্তু আমি সাত বছর দুবাই ছিলাম, এটা জানেন তো, আপনার চ্যানেলে ভিউয়ার্সরাও জানে।
রাইট। আচ্ছা, হুম,
এই প্রোডাক্ট তেরোশো পিস মাল বিক্রি করছে, এই পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই।
আচ্ছা,
কাস্টমার নিজে বলছে কত জানেন, একশো চল্লিশ টাকা কারেন্ট বিল আসে, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
আমার মুখের কথা না ভাই, আমি যখন প্রথম প্রথম ভিডিও করতাম তখন বলতাম যে একশো আশি টাকা আইডিয়া করে, কাস্টমার নিজে বলে যে একশো চল্লিশ টাকা কি একশো পঞ্চাশ টাকা আসে।
আচ্ছা, হুম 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 হুম
আমি বললাম ভাই কি বলেন
আচ্ছা ভাই, দুইশো টাকা তিনশো টাকা যদি আসে মাসে, তারপর তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাই, এটা যদি পাঁচশো টাকা আসে তাও তো ভালো গ্যাসের থেকে, তাই না?
রাইট রাইট রাইট।
গ্যাস তো রিস্ক ভাই। আপনার বাসায় যখন আপনি একটা গ্যাস দিয়ে বিদেশ চলে গেছেন বা কাজে চলে গেছেন, আপনার বাসায় এখন আছে কারা?
হুম হুম
মহিলা মানুষ বা আপনার মেয়ে, আপনার ছেলে, ছোট মানুষ, গ্যাস বাস্ট হয়ে গেছে, আগুন ধরে গেছে, কারা কি করবে?
হুম রাইট।
এই চুলে আপনি একেবারে নিরাপদ। দেখেন আমি হাত দিলাম, আপনি যেখানে খুশি ওখানে নিয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা
দেখেন আপনি যেখানে খুশি ওইখানে নিয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, তাহলে এটাতে কয়টা হাঁড়ি আছে বললেন?
চারটা হাঁড়ি দেখেন ভাই, একটা এসএস, এই একটা এসএস, দুইটা, এই একটা নন স্টিক, এই একটা নন স্টিক, দুইটা নন স্টিক, দুইটা এসএস, ঠিক আছে
চারটা হাঁড়ি। এস এস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই তিনটাতে হচ্ছে রান্না করব, আর এটা হচ্ছে স্টিমার।
ভাই? শীতকাল এখন, আপনি বাপা পিঠা খাবেন না?
হুম হুম আচ্ছা
বাপা পিঠা খাইতে পারবেন, রাতে শাক সিদ্ধ করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন, মোমো করতে পারবেন, কি চান সব করতে পারবেন
আচ্ছা, মানে যত ধরনের সিদ্ধ আইটেম আছে এটাতে করা যাবে। আর এই হাঁড়িগুলোতে আপনারা ভাত থেকে শুরু করে তরকারি থেকে শুরু করে সবকিছু কিন্তু রান্না করতে পারবেন।
সব।
কত লিটার ক্যাপাসিটি ভাই?
ভাই একটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি, একটা হচ্ছে দেড় litre, two point eight litre capacity.
Two point eight litre আর তিন লিটার।
জি, এই যে দেখেন টু পয়েন্ট এইট লিটার,
আচ্ছা, এই যে লেখা আছে টু পয়েন্ট এইট, আর এইটা হচ্ছে দেখেন তিন লিটার।
এটা হচ্ছে তিন লিটার। জি
কালার ডিজাইন কি একই রকম থাকবে?
ভাই, দুইটা কালার থাকবে, ডিজাইন একই থাকবে। যেমন এটা থাকবে ক্রিম, একটা থাকবে তিন লিটারে, আবার টু পয়েন্ট এইটও থাকবে ক্রিম, আবার হোয়াইট কালার থাকবে একটা, ঠিক আছে?
আচ্ছা, ক্রিম হোয়াইট কালারটা দেখেন কত সুন্দর লাগতেছে ডিজাইনটা। হ্যাঁ, আর এইটা কোনো জয়েন্ট আছে নাকি ভাই নিচে?
জি ভাই, বা একেবারে জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না, আপনি টেনশন কিছু না।
জয়েন্টলেস।
সবচেয়ে বড় কথা আমি যদি একটু দেখাই ভাই, এটা কিন্তু হার্ড এনোডাইজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, ভিতরে হার্ড অ্যানোডাইজ।
এটা দেখেন সব থেকে বাংলাদেশের ভিতরে সবচেয়ে দামি রাইস কুকার, হার্ড এনোডাইজ করা।
আচ্ছা,
কয়েলটা দেখছেন কত বিশাল একটা কয়েল ভাই, এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি।
রাইট, এক বছরের।
জি, যে কোনো প্রবলেম হবে কয়েলের, এক বছর আপনি বিনা টাকায় কয়েলটা রিপ্লেস করে দিবে, পাঁচ বছর
আচ্ছা, আর সার্ভিস ওয়ারেন্টি? আচ্ছা, ঢাকনা কিন্তু একটাই আছে। আর এইটা চালানোর সিস্টেমটা সবাই জানে, তারপর আবার একটু দেখাই দিব আমরা কিভাবে চালাইতে হবে।
ভাই। এই যে বললাম না সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর, কোম্পানি দিয়ে দিচ্ছে পাঁচ বছর।
হুম
তবে আমি যদি থাকি, আল্লাহ আমার রাখলে, বাঁচায় রাখলে, আপনারা যতদিন আমার কাছে নিয়ে আসবেন আমি অতদিন পাঁচ পাতি যতদিন কোম্পানির কাছে পাবো আপনাকে আমি সার্ভিস দিয়ে যাবো ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা, চালানোর সিস্টেমটা দেখান ভাই,
চালানোর সিস্টেম হচ্ছে এই যে সহজ, আপনি কুকে দিয়ে দিবেন, কুকে দিয়ে দিলে ভাত রান্নার ক্ষেত্রে অটো হয়ে বন্ধ হয়ে যাবে।
একেবারে সহজ। হুম, অটোমেটিক।
জি, তরকারির ক্ষেত্রে যদি বন্ধ আপনার করতে হবে, কারণ আপনি তো ও তো বলতে পারবেন না আপনি ঝোল কতটুকু খাবেন বা সিদ্ধ কতটুকু খাবেন, এটা তো বলতে পারবে না।
আচ্ছা, হুম হুম
তার জন্য তরকারি রান্নার সময় আপনি অফ করতে হবে।
আচ্ছা,
সাথে কিন্তু ভাই ছয়টা গিফট আছে আজকে, দুইটা চামিচ, চারটা ছোবা।
ছয়টা গিফট আছে। আচ্ছা, চারটা ছোবা।
ভাই এই প্রোডাক্ট বর্তমানে আপনার যে কতটা গুরুত্বপূর্ণ আপনি জানেন।
আমার ফ্যামিলি মেম্বার আছে ধরেন তিন চারজন, কয়জনের জন্য এটা পারফেক্ট হবে হাইয়েস্ট?
জি, এই যে এটার ভিতরে আপনি পৌনে দুই কেজি রান্না করতে পারবেন তিন লিটারে।
আচ্ছা,
এটার ভিতরে তিন লিটারে আপনি পৌনে দুই কেজি রান্না করতে পারবেন চাউল।
চাল।
পৌনে দুই কেজি মানুষ কতজন খাইতে পারবে?
আচ্ছা, নয় জন, রাইট।
মিনিমাম আট থেকে নয় জনে। আর যদি টু পয়েন্ট এইট লিটার নেন, এই দুইটা যেটাই নেবেন টু পয়েন্ট এইট লিটার দেড় কেজি চাউল রান্না করতে পারবেন।
হুম, দেড় কেজি চাল।
মাংস করলে করতে পারবেন টু পয়েন্ট এইট লিটারে সাড়ে তিন কেজি, আর তিন লিটারে করলে করতে পারবেন চার কেজি মাংস।
আচ্ছা, চার কেজি মাংস।
জি, তিন লিটারে ভাত রান্না করতে পারবেন পৌনে দুই কেজি।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইগুলোর দাম কত দিচ্ছেন ভাই আজকে?
ভাই দুইটা কালার, হ্যাঁ, একটা ক্রিম একটা হোয়াইট।
হুম, হোয়াইট।
আবারও বলে দেই, চারটা হাঁড়ি পাতিল থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেন কত থিকনেসটা কত মোটা দেখছেন।
আচ্ছা, থিকনেসটাও কিন্তু অনেক মোটা হবে। মিয়াকো ব্র্যান্ড বলে কথা, আসলে মিয়াকো বললে কোনো কিছু আর বলতে হয় না, মিয়াকো মানে সম্পদ কিনা সমান কথা।
মিয়াকো প্রোডাক্ট কিনা মানে সম্পদ কিনা সব।
তাহলে এইটার কোনটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এখন তিন লিটার কিন্তু আমাদের রেগুলার, যত গ্যাস নেই তাই দাম বেড়ে গেছে। এখন কিন্তু বর্তমানে এটার দাম হয়েছে তিন লিটার রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
অফার থাকবে আজকে এক সপ্তাহের অফার, আপনারা লুটে নিয়ে যাবেন সব ভাই, এক সপ্তাহ অফার দিলাম, মাত্র পঁয়তাল্লিশশো টাকা থাকবে, তিন লিটার, সাথে গিফট থাকবে
আজকে কত থাকবে? কত থাকবে আজকে? চার হাজার পাঁচশো টাকা তিন লিটার, চারটা হাড়ি একটা ঢাকনা, সাথে কিন্তু গিফট আছে ছয় পিস।
ছয় পিস, ঠিক আছে?
আর টু পয়েন্ট এইট লিটার যারা নিবে হুম
টু পয়েন্ট এইট লিটার যারা নিবেন এটা থাকবে অফার প্রাইস আমাদের এক সপ্তাহের জন্য মাত্র বিয়াল্লিশশো টাকা, চার হাড়ি, two point eight litre.
মাত্র বিয়াল্লিশশো। আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
ভাই অর্ডার করার সিস্টেম হয়েছে আমাদের এই দুইটা নাম্বারে, স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আমাদের মার্কেটের নেটওয়ার্কের সমস্যা, এই জন্য আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে থাকি, একবারে বাসায় চলে যাবে প্রোডাক্ট।
আচ্ছা, হোম ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার ভিতরে?
তবে ঢাকার বাইরে যারা অ্যাডভান্স করবেন অবশ্যই ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন আর আমার দোকানটা দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
হুম আচ্ছা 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 আচ্ছা,
আর ঢাকার ভিতরে যারা নেবেন শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, পাঠিয়ে দিব, প্রোডাক্ট দেখে বুঝে তারপরে টাকা দিয়ে দিবেন।
সরাসরি যদি আসতে চান Sobuj Crockeries.
Sobuj Crockeries Gallery, New Market City Complex, ground floor, দোকান নাম্বার একষট্টি।
হুম
কিংবা আপনি যদি না চিনেন নিউ মার্কেট আইসা আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে ভাই অমুক জায়গায় আসি, আমি নিজে গিয়ে আপনাকে নিয়ে আসবো ভাই, ঠিক আছে?
হুম হুম ওকে ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার লাগবে অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু গ্যাসের অনেক সমস্যা, সেক্ষেত্রে এই মাল্টি কুকার গুলো নিলে কিন্তু সব ধরনের রান্না আপনারা নিমিষেই কিন্তু করে ফেলতে পারবেন।